أن نهلك قرية أمرنا مترفيها ففسقوا فيها فحق عليها القول فدمرناها تدميرا. صدق الله العظيم. মহান মাবুদের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক শ্রেষ্ঠ জীব মানুষ হিসেবে আমাদেরকে পৃথিবীর বুকে পাঠাইলেন। পাঠিয়ে আল্লাহ পাক ক্ষান্ত হন নাই, মানুষ কিভাবে চলবে তার দিক নির্দেশনাও আল্লাহ পাক দিছেন। একটা মানুষের জীবন ব্যবস্থা, চলাচল, খাওয়া, নিরাপত্তা, থাকা, বাসস্থান, লেপ তোষক সহকারে, শীত গরম সহকারে সব আল্লাহ পাক মানুষকে দিক নির্দেশনা দিছেন, আলহামদুলিল্লাহ। শীতের দিনে মানুষের লেপের দরকার, তুলা গাছ বানাইছেন কে? আল্লাহ পাক। এই গরমের দিনে দক্ষিণা বাতাস আল্লাহ পাক প্রবাহিত করেন। আর এই শীতের দিন আল্লাহ পাক শীত নিবারণের জন্যে কত কিছু করেছেন। আর পশু যারা আছে তাদেরকে আল্লাহ পাক শরীরে লোম দিছেন, শীত নিবারণ হয়। মানুষকে পোশাক দিছেন আল্লাহ পাক। মানুষ যখন ক্ষুধার্ত হয় তখন তার খাবারের ব্যবস্থা করছেন। এই সরিষার তেল দিয়ে ভর্তা বানান, সরিষা বানাইছে কে? আল্লাহ পাক। ধান বানাইছে কে? আল্লাহ পাক। চাউল বানাইছে কে? আল্লাহ পাক। সব কিছু আল্লাহ পাকই দিছেন। পৃথিবীর এমন কোনো বিজ্ঞানী আছে, একটা ডালিমকে দুই ভাগ যদি করা হয়, সবগুলা কুশ যদি আলগা করা হয়, আবার আগের মতো কি একত্রিত করে একটা ডালিম রেডি করতে পারবে? বানান দূরে থাক, আগের মতো কি করে সেট করা যাবে? তা তো যাবে না। একটা ডাব কাটলেন, ডাবের পানিটা খাইলেন, আবার গাছে ওরকম একটা ডাব ধরান তো দেখে পারেননি। একই জায়গায় কুশুল গাছ, গেন্ডারি গাছ, একই জায়গায় নিম গাছ, একই মাটির থেকে গাছ হয়, নিমের পাতা তিতা হয়, আর কুশুল গাছ চাবাইলে রস বেরায় মিষ্টি। সুবহানাল্লাহ। এগুলো কার কুদরত? এগুলো আল্লাহর কুদরত। আসলে কিছুই না, মানুষ যেন এই কুদরতগুলি দেখে দেখে চিন্তা ফিকির করে। ويتفكرون في خلق السماوات والأرض। আল্লাহ পাক বলেন, আমার এই কলাকৌশল নিয়ে যারা চিন্তা চেতনার মধ্যে নিমগ্ন যারা হয়ে যায়, যারা চিন্তা চেতনা যারা করে, তাদের জন্য, জ্ঞানীবানদের জন্যে আমি আল্লাহর পক্ষ থেকে হাশরের ময়দানে জান্নাতের সুসংবাদ। সুবহানাল্লাহ।
চিন্তা করতে হবে, আমার হার্ট, লাংস, কিডনি, চোখ কে বানাইল? সকালবেলা ভোরে উঠা আলু ভর্তা দিয়া ভাত খাই, এই মরিচ বানাইলো কে? পেঁয়াজ বানাইলো কে? মরিচ পেঁয়াজ ছাড়া কি আলু ভর্তা হয়? তা তো হয় না। পেঁয়াজ মরিচ দিয়া আলু ভর্তা দিয়া এক মুঠ ভাত খাইলেন সকালবেলা, গরম ভাত, পর একটা ডাইল নিলেন, ভাত খেয়ে চলে গেলেন। এই তারপরে কাম নাই জাম নাই, তার মুখে একটা বিড়ি ধরাইলেন, একটা বিড়ি টান দিলে খুব স্বাদ দিব। বিড়ি যে খাও, বিড়ি বানাইছে কি? কোম্পানি, আকিজ কোম্পানি, বিউটি বিড়ি, তাই না? কোম্পানি মেশিনে বিড়ি বানাইছে, বিড়ির ভিতরে যে ওই যে ই আছে পাতা, ওইটা বানাইলো কে? আল্লাহ বানাইছে। আল্লাহ ওই তামুকের পাতা বানাইছে, যার ফলে আমি আপনি বিড়ি খাইতে পারি। আমি বিড়ি খাই না, বিড়ি খাইতে পারি। তামুক যদি না বানাইতেন তাহলে বিড়ি কেরা বানাইতো? আমাদের দেশের থেকে কোটি কোটি টাকার তামুক বিদেশে যায়। এগুলো আল্লাহ বানাইছে দেখেই না মানুষ খায়। বিড়ি খাও, ভালো কথা। বিড়ি খাওয়ার পরে আল্লাহ বিড়ির এই পাতা তামুক বানাইছিল দেখে বিড়ি খাইতে পারলাম, আলহামদুলিল্লাহ। যদি সুবহানাল্লাহ কয় বিড়ি খায়, তাও সওয়াব হইব। বিড়ি খেলে যেরকম গুনাহ হবে, বিড়ি খাওয়ার পরে সুবহানাল্লাহ করলে সওয়াব হইব, সুবহানাল্লাহ। কেউ যদি কয় রাস্তাতে হাঁটতাছে, পিছন দিক দিয়ে একটা কিল যদি মারে, বিসমিল্লাহির রহমানির রহিম, একটা কিল দিল পেট পয়সা, একটা কিল দিলে লোকটা দুঃখ পেল, গুনাহ হইল, কিন্তু বিসমিল্লাহ বললে তার সওয়াবটা হইব। এরকম যদি বিসমিল্লাহ বলার কিলাইতে যদি থাকে, কোনো এক সময় কিল বন্ধ হয়ে যাবে গা। খেললে গিয়ে বিসমিল্লাহর একটা পাওয়ার আছে। এই আল্লাহ সুবহান আল্লাহ কয়ে পিঠের মধ্যে কিল বসাইলো আর কি। তাহলে সুবহান আল্লাহ সওয়াব পাবে, কিলের গুনাহটাও তার হবে। মিজানের দাড়ি পাল্লা কেন হাসরের ময়দানে? দাড়ি পাল্লা মানে কি? বিড়ি খাইছে, গুনাহ লেখা গেছে, আবার সুবহানাল্লাহ কইছে, ওটাও দাড়ি পাল্লার মধ্যে ওজন হয়েছে। দেখা গেল যে 100 বার সুবহানাল্লাহ কইছে, দুইবার বিড়ি খাইছে, তাহলে পরে নেকের পাল্লা বাড়িয়ে জোরে কন সুবহানাল্লাহ। মানুষ একবারেই তার রোগের চিকিৎসা না করলে ওই রোগে তো সে মারা যাইব সে। কথা ঠিক কিনা? রোগ হইছে চোখে, চোখ লাল হইছে, পানি ভরে, চিকিৎসা না করলে চোখ তো কানা হয়ে যাবো গা। এরপরে গ্যাস্ট্রিক হইছে, চিকিৎসা করে না, আলসার হইব, কথা ঠিক না? তারপরে কানের রোগ হইছে, চিকিৎসা করে না, কান পাইকা যাবো গা, কথা ঠিক কিনা? অতএব দেহের রোগের চিকিৎসার জন্য ওষুধ খায়, অন্তরের রোগের চিকিৎসার জন্য ওষুধ খাইতে হবে। জোরে কন সুবহানাল্লাহ।
এরশাদ হচ্ছে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেন, في قلوبهم مرض فزادهم الله مرضا ولهم عذاب أليم بما كانوا يكذبون। মানুষের অন্তরের মধ্যে আছে রোগ ব্যাধি। কি আছে? হিংসা, বিদ্বেষ, কাতরতা, মারামারি, কাটাকাটি, হানাহানি, এই রোগ আছে। বাহিরের রোগের চিকিৎসার জন্য যেমন সিরাপ খায়, ট্যাবলেট খায়, ডাক্তারের কাছে যায়, অন্তরের রোগের চিকিৎসার জন্য হলো ট্যাবলেট আল্লাহর জিকির। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ যদি বলে, আল্লাহর জিকির যদি কয়, অন্তরে যত রোগ আছে সব সেরে যাবে। আবার যদি ওষুধ খায়, ট্যাবলেট খায়, পেটের মধ্যে যত রোগ আছে, হার্টের রোগ আছে, সব সেরে যাবে। তাহলে সারা জীবনে আমি কত ওষুধ খাইলাম, ট্যাবলেট খাইলাম, চিকিৎসা করলাম, জীবন চলে গেল, 30-40 বছর হয়ে গেল, অন্তরের রোগের জন্যে এখনো কোনো জিকিরই তো করলাম না। কথা ঠিক কিনা? অন্তরের রোগের জন্য জিকির করা লাগবে। জিকির করলে অন্তরের রোগ চলে যাব, ট্যাবলেট খেলে বাইরের রোগ চলে যাব। সুবহানাল্লাহ। এই ট্যাবলেট কেউ না কেউ বলে দেয়, এই জন্য পীরের হাতের বায়াত মুরিদ হলে একটা ট্যাবলেট করে দিব, সুবহানাল্লাহ 100 বার, আলহামদুলিল্লাহ 100 বার, আল্লাহু আকবার 100 বার, লা ইলাহা ইল্লাল্লাহ 500 বার। সকালে ট্যাবলেট, বিকালে ট্যাবলেট খাইলে সব সেরে যাব, লোকটা জান্নাতি হয়ে যাব। জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন কবুল করে নেন। ছাত্র যারা আছে, এই জিকির করলে স্মৃতিশক্তি বাড়বে, সুস্থ হবে, বিপদ থেকে আল্লাহ পাক আমাদেরকে মুক্তি করবেন, রহম করবেন, বরকত করবেন। আর আগামী ডিসেম্বর মাসের 24-25 তারিখে মানিকগঞ্জ দরবার শরীফ বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হবে। সকলের দাওয়াত থাকলো, সকলে গায়ে গায়ে ডান হাতে ধরেন। হ্যাঁ। আল্লাহ পাক যেন আল্লাহর ওলি বানাইয়া দেন। নাউজুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सब बुरी बातों से और सब बुरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजूरुल इस्लाम सिद्दीकी खलीफा अलहाज हज़रत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहिब के। ऐ मेरे मौला, इस तौबा और इस बयात कबूल फरमा। अल्लाहुम्मा आमीन। আল্লাহ।
ইল্লাল্লাহ মুহাম্মদ। আপনাদের লোকটা আসতেছে না, ওনারটা ওষুধ লিখে দাও, এক কাপ পানির সাথে, হ্যাঁ, 10 ফোঁটা কালিজিরার তেল নিয়ে একবার খাইব। আর লাল ওষুধ লিখে দাও। আর পরাসিন কি 250, সকাল একবার বিকাল একবার। আর একটা করে ইউরিসিন ট্যাবলেট, ইউরিসিন লিখে দাও, হ্যাঁ, জেনে পাইব কিনা নিয়ে যায়।
এই, জহির ভাই, ইউরিসিন আছে?